বদর দিবস মুসলমানদের ইতিহাসের প্রথম বিজয় ওয়াহুয়া প্রথম প্রতিযোগী যাকে এবার আমরা তেলাওয়াত করতে ইনভাইট করব তিনি হচ্ছেন ঢাকার মার্কাজু ফাইজেল কোরআনের ছাত্র হাফেজ নফাইল মাহমুদ বিসমিল্লাহ নফায়লের জন্য দেখি কোরআনের কোন আয়াত থেকে পড়ার সিদ্ধান্ত এসেছে قلت اعوذ بالله من الشيطان الرجيم قل يا ايها الناس ان كنتم في شك من ديني ما شاء الله على بركه الله بسم الله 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 السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس إن كنتم في شك من ديني إن كنتم تُمْ فِي شَكٍّ مِّن دِينِي فَلَا أَعْبُدُ الَّذِينَ تَعْبُدُونَ فَلَا أَعْبُدُ الَّذِينَ تَعْبُدُونَ مِن دُونِ اللَّهِ وَلَكِنْ أَعْبُدُ اللَّهَ الَّذِي يَتَوَفَّاكُمْ وامرت ان اكون من المؤمنين وان اقم وجهك للدين حنيفا ولا تكونن من المشركين ولا تدع من دون الله ولا يضرك فإن فعلت فإنك إذا من الظالمين وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وان يردك بخير فلا راد لفضله يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم قد جاءكم الحق من ربكم فمن اهتدى فانما يهتدي لنفسه ومن ضل فانما يضل عليها وما الله وهو خير الحاكمين بسم الله الرحمن الرحيم الف لام را كتاب احكمت اياته ثم فصلت من لدن حكيم خبير الا تعبدوا الا الله نذير وبشير وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا يمتعكم متاعا حسنا كل ذي فضل فضله وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير. حسبك ما شاء الله. صدق الله العظيم.

আমি একমত এবং কিছু বলতে চাই যে এখন তো কত প্রযুক্তি সুন্দর করার জন্য কত কিছু করে আল্লাহ তাবার সব প্রযুক্তি ওর কন্ঠের মধ্যে দান করেছেন না আল্লাহ তালা বলে আল্লাহ রাসুল বলেছেন তোমাকে তো দাউদের একটা বাসি আল্লাহ তালা দিয়েছে আল্লাহ তালা দাউদের মতো এরকম আল্লাহ তাকে দাউদ ইসলামের মতো কবুল করেন আল্লাহ এবং সারা বিশ্বে তার এই সুন্দর তেলাওয়াত কে ছড়িয়ে দিয়ে ছড়িয়ে পড়ুক আমি দুইটি বিষয় সামনে আনবো এক হলো ওরকম ছোট বয়সে আমরা যখন ছয় বছর সাত বছর আট বছর বয়স প্রাইমারি স্কুলে যেতাম তখন স্কুলে বেল বাজতো টুন টুন করে পিতলের সেই বেলের মধ্যে লোহার হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেরকম কান ঝাঁচালো একটি আওয়াজ সে আওয়াজই আমরা প্রতিধ্বনি শুনলাম আমাদের এই হাফেজ সাহেবের কণ্ঠে আল্লাহ আর রোজাদারদের জন্য একটি কথা স্মরণ করে দেই আজকে আমাদের এই বন্ধু যেই তেলাওয়াত করলেন আজকে সতেরোই রমজান বদর দিবস মুসলমানদের ইতিহাসের প্রথম বিজয় আজকে আমাদের এই বন্ধু সেইভাবেই কোটি কোটি মানুষের মনকে বিজয় করেছে তেলাওয়াত শুরুিয়ে জাযাকাল্লাহ খায়ের শেখ জাযাকাল্লাহ খায়ের আমরা একটু মোহতারাম মহিবুল আহিল বাকি আর নাদবী আপনার কাছে আসি আমাদের বাংলা ভাষায় একটা কথা আছে না অল্প সুখে কাতর অধিক সুখে পাথর জি তার তেলাওয়াত শোনার পর আমি এত বেশি বিমোহিত হয়েছি যে তার তেলাওয়াতের ব্যাপারে যে মন্তব্য করার ভাষা আমি হারিয়ে ফেলেছি হারিয়ে ফেলেছে এই জন্য যে একটা ছোট্ট ছেলে এত দরাজ কণ্ঠে এত সিফাত মাখারাস, সব ঠিক রেখে কোনো কানে একটু ইতস্ত না করে কীভাবে পড়তে পারে আমি তো আপনি যদি এই যে আপনারা যারা নিউজ পড়ে আপনি নিশ্চয়ই দেখছেন ইংলিশ বাংলা নিউজ পড়ে দেখে দেখে পড়ার সময় কিছুক্ষণ পর যে সরি মানে অর্থাৎ আমি একটু ভুল পড়েছি এখন শুদ্ধ করতেছি দেখে দেখে পড়তেছি কিন্তু আবার পড়ার আগেও কিন্তু তিনবার পড়ে আসছে নিউজটা ঠিক কিন্তু এই কীভাবে পড়ে এগুলো আমি আমার বুঝে কুলাই উঠতে পারতেছি না ভাই সেই জন্য আমি এর জন্য দোয়াও করতেছি এবং আল্লাহ পাক এই কোরআনের অলৌকিকত্ব এর তেলাওয়াত শোনার পর যারা বুঝবে না তাদের অন্তরটা হলো ফাঁকা সাত কলু এদেরকে আর আল্লাহ স্বয়ং আসলেও বুঝবে না তারা ঠিক ঠিক আল্লাহ পাক তোমার এই কোরআনের মাধ্যমে হাজার হাজার মানুষ হেদায়ত পাবে তালাবায়তের মাধ্যমে এটা আমি আশা করি আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন শেখ নাসির আহমদ নাসিরি আপনার মন্তব্য নুফাইল মাহমুদ এক্সিলেন্ট তেলাওয়াত অসাধারণ তার তেলাওয়াতের মধ্যে আলাদা একটা ফ্লেভার আছে ঠিক মনে হয় যে সে পড়া নিজে বানিয়েছে একটা পড়া জি আর বিনা লোকমায় পড়েছে কোন তামবি নেই কোনো ভুল নেই শ্রোতারা যারা শুনতেছিল তারা চাচ্ছিল যে সে যদি আরেকটু পড়তো আরেকটু পড়তো যে ইফতারের যে সময় এগিয়ে আসছে সব বলে গেছে মানুষ তার তেলাবাজ শুনে আর তার তেলাবাজ যারাই শুনছে এবং শুনবে ভবিষ্যতে সবার ইমানে বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নিন নোফায়লকে তার কোরআনের জন্য আল্লাহ কবুল করে নিন শফিকুল ইসলাম ভাই আপনার কথা শুনবো মাসাল্লাহ শেখ আমি একটু দাঁড়িয়ে তাকে তার কথাটা বলছি যে আমি অনেক বেশি বিমোহিত হয়েছি কোরআন শুনে আজকে আমি অনেক আনন্দিত আমার আজকের প্রোগ্রামে উপস্থিত হতে পেরে আলহামদুলিল্লাহ শেখরা অনেক কথা বলেছেন মাসাল্লাহ সবগুলি আমি সমর্থন করি তো আজকে তার জন্য আমার পক্ষ থেকে দশ হাজার টাকা আমি পুরস্কার ঘোষণা করছি মাসাল্লাহ মুবারক মুবারক অনেক ধন্যবাদ আমরা যাব আমাদের আজকের বিজ্ঞ মুফাসের কাছে তাফসির শোনার জন্য আয়তর মধ্যে আল্লাহ রবুল আলমী নবীজি সাল্লাহ আলী সাল্লামের উদ্দেশ্যে বলছেন হে রসুল আপনি মানব জাতিকে বলে দেন আইউ হান্নাস তোমরা যদি আমার দিন সম্পর্কে কোনো সন্দেহ পোষণ করো তাহলে আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি যে তোমরা যাদের ইবাদত করো আল্লাহকে বাদ দিয়ে আমি কখনো তাদের ইবাদত করব না ঠিক তবে আমি তার সেই আল্লাহর ইবাদত করব। যিনি আমাদেরকে মৃত্যু দান করেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমরা ইমানদারদের অন্তর্ভুক্ত হয়ে যাই এবং আমাকে নির্দেশ করা হয়েছে বর্জন করে দিয়ে একনিষ্ঠভাবে শুধু আল্লাহর দিনকে মেনে নাও এরপর আল্লাহ আমাদেরকে একটা মৌলিক শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ পাক যদি কাউকে কোনো কষ্ট দিতে চান তাহলে পৃথিবীর কেউ নেই যে তা থেকে তাকে মুক্ত করতে পারে আবার যদি পাক কারো উপকার করতে চান তাহলে সেই উপকার থেকে তাকে বঞ্চিত করবে এমন শক্তি পৃথিবীতে কারো নাই ঠিক এরপরে পাক নির্দেশ দিয়েছেন ওয়াবে মায়ু হাই ইলেক হেরাসুল আপনার প্রতি যে ওয়াহি প্রত্যাদেশ দেওয়া হয় আপনি শুধু তাকে অনুসরণ করবেন ওয়াসমির আলা ওয়াসমের এবং যদি এর জন্য কোনো কষ্ট দুঃখ পেয়ে যান তাহলে সবর করুন

السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته